হয়েছে না? দেখ, চালু করছো, লাইভ চালু করছো নাকি?
ও শুভ আঙ্কেল,
মোবাইলের দিয়ে আরেকটা ওয়ার্ড আছে, আমি দেখাই দিই। আইতে আইতে
এটা কালো করে ব্ল্যাক,
এটা ব্ল্যাক ওদিকে সোলে সোলে দিতে সোলো সোলে দামে দিতে লয়ে যাবে দিটা।
শুধু কালো, অন্য কালো রাখছে ব্ল্যাক।
কয়জন আহে দেখিস।
ভাই কালার
এই যে
ব্ল্যাক কালার আর ওইটা তো হলো
সাদাটা, এটা টাকা দিছে। কয়জন? হ্যাঁ নাই? টাইমটা দেখো, ইয়াটা দেখো, অন্য মোবাইল দেখ। বিএস এর মাল, এই যে আমরিনের এগুলা
শেষের দিকে এসে কয়টা আটকায় গেল।
কোনটি?
ওই আমনি আমনিগুলি কিন্তু রানিং এ পেয়েছে, এগুলি কিন্তু চলছিল, এখন ইদানিং কদিন ধরে আটকায় গেল।
তারপরে এনে তারপরে আমরিন আইনটা রাখছে,
ওটা কোনো অন্য বড় হতে পারে।
কি দেখা যায় না? আচ্ছা, আসসালামু আলাইকুম। ইয়াটা দেখো, আসসালামু আলাইকুম, Suchona cosmetic eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গোলমালগুলো আগে দিবা, প্যাকেটগুলা। তো কালকে মামুনিরা একটু অসুস্থ ছিলাম, আসি নাই, ডাক্তারের কাছে গেছিলাম, এই জন্য আজকে আবার লাইভটা আমি শুরু করলাম আপনাদের কাছে। ওইটা আলাদা রাখো, ওইটা আগে দিয়ে দাও, ওইটা আগে দিয়ে দাও, আমি দেখা। আমি আজকে আমি ট্রাভেল ব্যাগের অনেক রকম দেখাবো, কাপড়ের ব্যাগগুলো দেখাবো শুধুমাত্র আপনাদের জন্য। এই দেখেন, এই ব্যাগগুলো লোকাল লোকাল হয়, কিন্তু আমার কাছে বাইরেরটা আমি দেখাই দিব আপনাদেরকে। এই যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কাপড় এবং ভিতরে যে আপনার স্পেসটা, এই দেখেন ভিতরে পকেট আছে এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আপনি যে কোনো জিনিসপত্র নিয়েও আপনি যেতে পারবেন, দুই চার কেজি, পাঁচ কেজি, সাত কেজি জিনিস আপনি নিতে পারবেন। এটার মধ্যে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা। একটা কালার, দুইটা কালার, এইভাবে যা আছে আমি দেখাচ্ছি, এগুলার মাল নেই। তিনটা কালার, এগুলার পাবেন না এই কারণে, কারণ এখন দামে চায়না থেকে এনে আর পোষায় না, এই জন্য এগুলো আর আমরাও হয়তো বা আনবো না, এই জন্য অল্প আছে দিয়ে দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। যার যেটা লাগে সেটা দ্রুত আপনারা, এটা সরো আগে, এটা পরে দাও, আমি খোলাটা দেখাইনি।
এবার আমি দেখাবো এই ব্যাগটা। এই ব্যাগটার হলো দেখেন এখানে একটা চেম্বার আছে, এই চেম্বারটা, সামনে একটা চেম্বার আছে, এই চেম্বারটা। এবার আসেন ভিতরে, দুই সাইডে দুইটা পকেট আছে, পানির বোতল অথবা ছাতা নিতে পারবেন। ভিতরে আছে পকেট, এখানে চেন দেওয়া, এখানে আছে চেন ছাড়া আরেকটা পকেট। পেয়ে যাবেন মাত্র সেভেন হান্ড্রেডে এই ব্যাগগুলো। কি এটা দিতেছি, এটা দিয়া পরে দিতেছি। এই একটা কালার, সিস্টেম একই, সামনের ডিজাইনটা এদিক সেদিক হতে পারে। আমি ইনটেক গুলো দেখাই দিব। এটা খোলা আছে ডিসপ্লে, এটা দেখাচ্ছি। এই একটা কালার, যার যেটা পছন্দ হবে আপনারা নক করবেন, সেটা আমরা দিতে বাধ্য থাকিব। এবং দেখেন এই একটা, এই মডেলটা, এই একটা। এবার আমি ইনটেক গুলো দেখাবো। দাম মাত্র সাতশো টাকা। এটার হলো, ও এটা তো আবার ওইটা, আচ্ছা এটা প্রথম যে দেখাইছিলাম ওই ব্যাগটার, এটা আপনারা বুঝবেন না, একটা আমি খুলে আগে দেখাই নেই, পরে দিই। এই যে এটার মধ্যে এই একটা কালার, এই দেখেন এই একটা কালার, এবার এটা ইনটেক দেখাচ্ছি আর কি। এই একটা, এই একটা, এই একটা, এগুলা দেখাই দিলাম ইনটেক সেভেন হান্ড্রেড যেগুলো সেগুলো। এবার দেখেন আরেকটা, এইটা, ওইটা ওইদের এই অন্যগুলা কালার, এই একটা, এই একটা, লাডি লুডি সরা রাখে, এই একটা একদম ইনটেক, কোন রকম ইয়ে না। এগুলো আমরা আর আনার মতো,
আগের মডেল যেটা দেখেছি মডেল।
আচ্ছা এগুলো আর যে করে আছে দেখাই দিলাম, এগুলো আর নাই, সরাই দাও। এবারে দাও গোলটা দাও। এবার দেখাবো যে চারটা গোল দেখাইছি ওই গোলের মধ্যে এই এই গোল মালটা লাগাচ্ছে কে? আচ্ছা এটা তো লাইভে দাস নাই। আচ্ছা এটার এই আন, একটা আন, একটা যে আসলে নিয়ে আসো। এবার আমি দেখাবো আপনাদের যে এই যে গোল রাউন্ড শেপের যেটা দেখাইছি, পিছনের সামনে পকেট আছে, এটা এটার কালারগুলো আমি এখন ইনটেক দেখাবো। এটা হলো ব্লু কালার, চাপা। এই যে এইটার হলো, এটা হলো ব্ল্যাক কালার এবং এটা হলো blue colour, same seven hundred মাত্র প্রাইস। এবার আসেন এই ব্যাগটা ব্ল্যাক কালার। এবার আসেন এই মডেলটা ব্ল্যাক কালার। এবার দেখেন এই মডেলটা ডিপ পিঙ্ক কালার। এবার দেখবেন এটার ব্ল্যাক কালার।
এবার আছে এটা পেস্ট কালার। এবার এই দুটো সেম
এটা সেম সেম না, এক এক এক
একই লেখা। আচ্ছা, এবার আমি দেখাবো এগুলোর মধ্যে দামিটা, আরো দামি। এটা, এটার মডেল আছে, এটা মডেল আর অনেক ছিল না, অনেক ছিল না,
মডেল
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। কইছো টানতে আজকে কত গেল,
ডাবল আছে না মাল ভিতরে?
ভিতরে আরো আছে এগুলোই। আচ্ছা, এটা দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এক হাজার দেওয়া ছিল না রে, এক হাজার টাকা। এরকম অরিজিনালটা, কোন রকম ডুপ্লিকেট হলে আপনি রাখবেন না, ডেলিভারির সামনে খুলবেন দেখবেন, বিদেশি না হলে নিবেন না, লোকাল প্রোডাক্ট না। মাত্র এক হাজার। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
আলাদা।
এ একটা ডিজাইন,
এই যে কালার
যেটা যেভাবে আছে আমি দেখাচ্ছি। এ একটা ডিজাইন এবং জালি একটা ডিজাইন। এই ডিজাইনগুলো পাবেন মাত্র এক হাজার টাকা। যাও খোলা দিতে আগে
সামনে না
কত টাকা? হ্যাঁ, এবার আমি বড় ছোটগুলো আগে দিতে পারি। আচ্ছা ঠিক আছে, যা ডেলিভারি দাও।
লাস্ট নাম্বার নাই, লাস্ট
এটা দেখেন, আপনি অন্তত বিশ কেজি ওজন আপনি নিতে পারবেন। কাপড় চোপড় ভরল সম্ভবত সতেরো আঠারো কেজি জিনিস যাবে। এই দেখেন, এটার কালার আছে, কালার, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
কালার
এটা হলো টাইগার প্রিন্টের, মাত্র পনেরোশো টাকা। লং বেল্ট আছে, মোটা চেন, মোটা চেন দিয়ে এটা করা আছে, লোকাল কোনো প্রোডাক্ট না। ভিতরে একটা পকেট আছে, লং বেল্ট আছে, একটা কালার। যাও,
বড় সাইজের লাগলে
এটাও পনেরোশো টাকা। এই আমি সব মডেল দেখাচ্ছি, দামটা বলে দিচ্ছি, যার যেটা লাগে ওইটা আপনারা নক করবেন। হ্যাঁ, এ একটা মডেল
দাম আপনার
পনেরোশো টাকা,
আর ওই যে এগুলি করতে পারেন, লাইট আছে, রাখা যাবে লাইট
এ একটা মডেল পনেরোশো টাকা,
সব কয়টা না
এ একটা মডেল
পনেরোশো করে।
এটাও পনেরোশো টাকা। এবার দেখেন এই মডেলটা, এটা নাম্বার কত জায়গা,
বিটি বিটি
এটাও পনেরোশো টাকা পেয়ে যাবেন আপনারা।
বিটি
সব ভিডিও লাইভে হচ্ছে আর কি। ওইটাকে দাও, এটাকে ওনাকে জায়গা দাও।
Same B T,
এটা সেম, এটা
same B T, B T.
এটা এখানে না মামা নিয়ে গিয়ে, হ্যাঁ
বিটি, এটা দেখেন ট্রাভেল ব্যাগ, একজনের জন্য অনায়াসে খুবই সুন্দর মতন কাপড় চোপড় আপনি নিতে পারবেন এবং খুবই স্টাইলিশ একটা ব্যাগ, খুব সুন্দর, লং বেল্ট ভিতরে আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। একটা কালার, এই মডেল, এগুলো কালোই হয়, এটারও একটা কালার, শুধু মডেলটা একটু ডিফারেন্ট, পেয়ে যাবেন আপনারা পনেরোশো টাকা। এবার দেখবেন এটা, এটাও পনেরোশো টাকা। দেখেন এবার দেখবেন সুপ্রিম, এটা সুপ্রিমের কালার নাই, এটার কালার আপাতত নাই। খানে গেছে কি মাল আছে নাই, খানে ফোন দেয়, সুপ্রিমের কালার আছে জায়গা, এটাও পনেরোশো টাকা। কালো বাদ দিয়ে বাকি কালার গুলো দেখা দেখো পনেরোশো টাকা। আরো কালার আজকে আসলে বা থাকলে আমি বলে দিব মুখে একটু পরে।
বি সব বি
আর এই যে দেখেন আরেকটা মডেল, কত সুন্দর কাপড়গুলো, এই ব্যাগগুলো ঢোকাই দিও আগে সব। এই ব্যাগগুলো পেয়ে যাবে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় পাবেন। এখানে হ্যান্ডেল আছে, এই একটা ব্যাগ, এই একটা, এটা কিন্তু আপনারা খুবই দুই তিন রকম করে ইউজ করতে পারবেন, এইভাবে নেওয়া যাবে এবং কাঁধে তো নেওয়া যাবে, লং বেল্ট আছে, মাত্র বারোশো টাকা। হুম, ধরো দেখো
র্যাক
বি
মাত্র বারোশো। এই একটা মডেল আছে, যা কমায় যায় গিয়া। এই একটা মডেল বারোশো টাকা, এই একটা মডেল বারোশো টাকা। এটার নাম্বার কি?
ল্যাপটপ ব্যাগ
এটা বি
এটা দেখেন ল্যাপটপ ব্যাগ আমরা বা অফিসিয়াল ব্যাগ এটাকে বলে। এটার কোনো কালার নেই, লাস্ট পিস একই কালার ছিল, বিক্রি হয়ে গেছে, এখন এই কালারটাই আছে। যারা নিতে চান পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা।
আপনাকে
বিকেল আমরা
এটা
এটা দেখেন চাকা সিস্টেম, চাকা সিস্টেম এসটিসি এটার নাম।
হলো ভোগেন
এখানটা চাকাটা বের হবে, আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা এটা মিডিয়াম না বড় রে? মিডিয়াম না,
বড়টা বড়টা বড়টা
এটা বড় না। দুই হাজার দুইশো টাকা। এইটা হলো বড়টা। আর এক আর ছোটটা নিলে দুই হাজার টাকা। বড়টা দিয়ে দিলাম মাত্র দুই হাজার দুইশো, ছোটটা দুই হাজার টাকা। যার লাগবে নক করবেন। আর এটা দেলোয়ারের ফোন দিয়ে দেওয়া তো, এই মালের কালার কি আছে? হুম, চলো সরাও।
এটা double T N number, double double D T N number, এই সবগুলা double D T N.
কোনটা? Double T, double T, হ্যাঁ এই দেখো, এগুলো তেরোশো টাকায় পাবেন আজকে। অনেকগুলো মডেল আছে, দুই তিনটা আমি দেখিয়ে দেব। এই দেখেন পকেট আছে, হ্যান্ড ক্যারিতে নিতে পারবেন, লং বেল্ট আছে, পিছনে পকেট আছে, ভিতরে পকেট আছে, যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন। মাত্র তেরোশো। এই একটা মডেলের তেরোশো, এই একটা কালার, এই একটা কালার, তেরোশো টাকা। এবার দেখবেন ওইটারই আরেকটা colour, blue colour, blue colour তেরোশো টাকা। এবার দেখবেন প্রিন্টের একটা, এটাও তেরোশো টাকা। নাও, এটা দেখেন এক সাইজ বড়, আস্তে করে, এটাও তেরোশো টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তেরোশো টাকা মাত্র। হ্যাঁ যা জায়গাটা জায়গায় ঢুকাই, এই মালটি খোলা মালটি ঢুকাই থাকে কান্দা, খোলা মাল ঢুকাও, তারপরে এগুলা দিয়া তারপর ব্যাগ প্যাক আনবা। নাম্বার কি
এটিএন নাম্বার
কি দিছিলাম? এটা এটা কত দিয়ে বি না? এই স্যার বি না, মাত্র বারোশো টাকা।
চল্লিশ
আইতাছি আমি একটু লাইটটা করে আহি, ওনে কইছি তো আমি তোমরা করো ওইটা,
না করতে কিন্তু আর একটা জিনিস সমস্যা আছে, আপনি আপনি
আমি তো লাইভে বইয়া গেছি। আইতা আইতাছি একটু বইতে কো, বাটা কো, চা চা খাইতে কো।
বি নাম্বার বি
মাত্র
দুই নাম্বার
বি দেওয়া।
বারোশো টাকা। পিছনে পকেট, সামনে দুইটা করে পকেট, মাঝখানে পকেট, দুই সাইডে পকেট, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকায় পেয়ে যাবেন এই চারটা কালার।
এটা বিক্রি বলেন।
এই ব্যাগটা দেখেন, কালার আছে চার পাঁচটা, এক হাজার টাকা। এটা পকেট, এটা পকেট, এটা পকেট, এটা পকেট, হ্যান্ড এবং সাইড। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা।
এটা বলেন।
এটা পেয়ে যাবেন মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকা। একটা কালার, এ একটা কালার,
আর এটা বড়
একই তো নাম,
হ্যাঁ, একই নম্বর। এটা বলুন।
এটাও আটশো টাকা, এটাও আটশো টাকা। এই কালারটাও আটশো টাকা। এটার আছে আরেকটা কালার, এটাও আটশো টাকা। ধরো পকেট পলিথিন বড়। এবার আছে আরেকটা কালার, আটশো টাকা, পলিথিন বার। এ আছে একটা আটশো টাকা, ওটা লাগবে, ওটা খুলবো,
হ্যাঁ,
আটশো টাকা। ধরো এটার আছে এটা, এটাও আটশো টাকা। ছোট বাবুদের জন্য খুব সুন্দর জিনিস, খুবই সুন্দর, বাচ্চারা নিলেও সুন্দর লাগে, টুকটুক করে হেঁটে যাবে, দেখতে খুব সুন্দর লাগবে। মাত্র আটশো টাকা। এটা দেখেন থাইল্যান্ডের ইমোজি ব্র্যান্ডের ব্যাকপ্যাক, এটার এই মডেলের একটা কালারই আছে, আর মাল নেই, মাত্র পনেরোশো টাকা। এবার দেখেন থাইল্যান্ডের ইমোজি ব্র্যান্ডের এটা দুইটা কালার আছে, হ্যান্ড সাইড সামনে পিছনে যেভাবে খুশি নিতে পারবেন, মাত্র পনেরোশো একটা কালার। এই দুইটা কালার মাত্র পনেরোশো টাকায় পাবেন। এই দুইটা কালার, আগেরটা একটা কালার, এটা দুইটা কালার। এই অন্য ব্যাকপ্যাক আন, দুটো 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 আন, অন্য অন্য ব্যাকপ্যাক আন। এগুলা কি দিব? এটা দেয় নাই ব্যাকপ্যাক, কাকু দল আয়, চা থাকিস না। তোকে কইছি খানারে ফোন দিতে, এত কি শুনছ, মানে স্বপ্নে পড়ে থাকস নাকি ধরো দোকানের মধ্যে বেড়া। কইলাম না ইয়া ব্যাগটা আছে কিনা জিগা, ডাবল ব্যাগ ওই যে সুপ্রিম খুলেই দেই, পরে লাগা, খুলে দে পরে লাগা, যার যা এখানে লাগাবি। এই দেখেন স্কুল ব্যাগ, হ্যাঁ অনেক সুন্দর।
বি দেওয়া ছিল।
এগুলো পনেরোশো টাকা ষোলোশো টাকা ছিল, গত সপ্তাহে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কেনা হয়েছে এগুলো। আজকে আবার দিচ্ছি, নতুন ইনটেক আসছে, এগুলো দিলাম মাত্র বারোশো টাকা একটা কালার। এই কাগজ বল, এটার এ একটা কালার, যার যেটা বলিস, এটার এ একটা কালার, যেটার যেই কাগজ এই কাগজ ভরবে। এটার এ একটা কালার, এটার এ একটা কালার, এটার এ একটা কালার, আজকে সব খুলে দেখাচ্ছি, মাত্র বারোশো। এই নামাতেন থেকে নিচে নামা, নিচে নামা, নাহলে বাইরে লয়ে যা। এই দেখেন, এগুলোর দাম তো আরো বেশি না রে। এটা কত নাম্বার? B U B.
B
B
এগুলা ছিল সতেরোশো, আজকের জন্য পনেরোশো, আজকের জন্য পনেরোশো। আপনি দুই বাচ্চা বড় হয়ে যাবে, স্কুলের ক্লাস চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আপনার ব্যাগ নষ্ট হবে না। দেখেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। হ্যাঁ,
বি
এটা মাত্র বারোশো।
বি বি
আমি সবগুলো বলে দিচ্ছি, সব জায়গায় দেখালিস না।
মারবো
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এটা B A number, B A
B,
B A number
এটা দেখেন, এটা সতেরোশো ছিল, আজকে পনেরোশো। আমি একদম পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা লাগে নিবেন। পনেরোশো টাকা, পনেরোশো টাকা। যা দিলে যা, সব বাড়ি লয়ে যা, সব বাড়ি লয়ে যা, আস্তে আস্তে লাগাইতে একজনে। আর ইয়া কর, ওই অন্য ব্যাকপ্যাক আছে না, ওটা আন গা যা। একজনে কি অন্য অন্য ব্যাকপ্যাক আনে? এরিয়া আনছ নাম্বার কি?
B three
B three বলেন দেওয়া আছে,
আচ্ছা আনো। ছোট বাবুদের স্কুলের ব্যাগ আরো ছয়টা কালার দেখাবো, যার যেটা লাগে নিবেন, মাত্র এক হাজার টাকা। এই একটা কালার,
দেন,
এই একটা কালার, মডেল গুলা কিন্তু চেঞ্জ আছে, খেয়াল রাখবেন। দূরে ধরো, জায়গাটা জায়গায় নাও। এই একটা কালার, সবগুলাই এক হাজার। এ একটা কালার, এই বেটা নে, এটার এ একটা কালার, স্কুল ব্যাগ এখান থেকে সরা। এই একটা কালার,
এটা বি দেবেন, আইটিএন নাম্বার করে
এটা হলো একটু বড়, বারোশো টাকা, বারোশো টাকা,
সেম।
সেম বারোশো টাকা। যা দ্রুত কর, দ্রুত কর, অন্য অন্য ইয়া লই আয়।
যে কটা হয়েছে ওই কটা নিয়ে যান, যে কটা মনে করছে ওই কটা নিয়ে বাইরে
হ্যাঁ, বি এ দেওয়া, আচ্ছা রাখো।
বি এ দেওয়া, বি এ দেওয়া।
এই রিয়াজা হেনাকে ফোন দে তো, ফোন লাগা, না আইলে নাগার এক। মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা। দেখেন চেম্বার আছে পিছনে সামনে দুইটা তিনটা করে, বারোশো টাকা। এটা
তেরোশো।
এটা হলো কট ফাইবারের তেরোশো টাকা। এগুলো কিন্তু লোকাল আছে, লোকালের লগে কিন্তু তুলনা করলে এটা কোনোদিনও মিলবে না, কারণ লোকাল ফিনিশিং আর আমাদের বাইরের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স। আপনাকে টাকা, আপনার জিনিস আমাদের, আপনারা দেখে শুনে ভালো জায়গা থেকে কিনবেন, আপনি ঠকবেন না। এই একটা কথা।
হ্যান্ডব্যাগ হবে।
তেরোশো টাকা। সাইড ব্যাগ তো অনেক দেখাইলাম। এই একটা কালার, এই একটা কালার তেরোশো টাকা। এই একটা মডেল, এই একটা মডেল তেরোশো টাকা।
বিটি দেওয়া আছে।
এই ব্যাগটা দেখেন আপনি যেভাবে খুশি নিতে পারবেন, কাঁধে, সাইডে, পিছনে যেভাবে খুশি। পিছনে চেম্বার আছে, ভিতরে চেম্বার আছে। ডিজাইনটা এটা, চাইলে এইভাবে নিবেন, যেভাবে খুশি, মাত্র পনেরোশো টাকা। পিছনে চেম্বার আছে একটা, ভিতরে পকেট আছে। এ একটা কালার, ধর এ একটা কালার, এটার এ একটা কালার, এটার এ একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
কত দেওয়া? বিটি নাম্বার
দে বি
বি।
কাপড়ের আর আছে, কাপড়ের ব্যাগ আর কো। হ্যাঁ দেখে এটা লয়ে দিয়ে দিয়ে দেখেন কেন না, এটা বাইরে
মশলাটা করো নাকি? এটা তো না
এটা বড় এটা ডাবল বিটিএম, এক কালারে, কালার
একই। হ্যাঁ কালার তো একটাই, ডিজাইন আলাদা।
Design same.
Design same হইলো কেমন? এই একটা
এটা বড় সাইজ, এটা জানি।
হ্যাঁ ভাই,
কত কইছে?
এটা হচ্ছে যে বি,
এটা হলো বারোশো টাকা,
বিটি দেওয়া আছে, ডাবল বিটিএম দেওয়া।
এটা হলো
আগে যেটা সেটা মাল চেক করা পাঁচশো।
চোদ্দশো টাকা।
বিক্রি হয়েছে না?
আর আছে মাল এগুলা?
এটা না,
এই কালো মাল নাই আর, এখানে আছে দিতাছি চোদ্দশো টাকা। খানে কাল কত মাল দিয়ে অর্ডার দিয়ে রাখতে পারি যে কালো মাল নাই যে
এটা কত বিটি দেওয়া আছে না?
বিটি দেওয়া।
বিটি
সব আনা আজকে আমার উপর জুলমুত যাইব। পনেরোশো টাকা, কট ফাইবারের বড় সাইজ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো। একজন দোকান থেকে আইলে আরেকজন দোকান থেকে বাইরে নিলে অস্থির হয়ে যায়। যে লাইভ করবো লোকের ইয়ে নাই গিয়া গেছে গা, কই খবর নেই,
বাইরে বসো, বাইরে বসো।
গাছের নিচে বাইরে বল।
বাইরে বিছে গায়ে একবার দিলে না হইব না। পনেরোশো টাকা,
বিটি
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
সেন্সার
পনেরোশো টাকা। ডিজাইন ডিফারেন্স আছে, দাম পনেরোশো টাকা। আর কি আছে? টাইম
ছোটগুলি দিয়ে দেন, ছোট
দিচ্ছি তো হয়েছে, ঠিক আছে? আচ্ছা ওকে। তো আজকে আমি লাইভটা শেষ করে দিব। কয় মিনিট হয়েছে?
উনত্রিশ বাজে।
আচ্ছা, তো আজকে আমি লাইভটা শেষ করবো, ঠিক করে যাও। আজকে আমি লাইভটা শেষ করে দিব মামুনিরা। আবার ইনশাল্লাহ বেঁচে থাকলে রাত্রে দেখা হবে আটটায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই ঠিক করো মোবাইল, ঠিক কর। তাহলে তোরা বাইরে গিয়ে সব মালপত্র ঠিক কর।